নিয়ে যাবেন।
ভাইয়া আপনার না গ্যাস্ট্রিক, আপনি না ইয়া পরোটা খান না এসে বসে মহাজনের কাছে গ্যাস্ট্রিক পরোটা খায় না, পরোটা বেচে দোকানে বসিয়া। আমার তো গ্যাস্ট্রিক ভাই, আমি পরোটা খাইতে পারি না। এই যে পরোটা না টাকা দেন আমারে, আমার গ্যাস্ট্রিক। কি হোক কাকা, গ্যাস্ট্রিকের রোগী না ভাই আপনি? এই যে আপনি এটি খাবেন না খাবেন?
গ্যাস্ট্রিক বহুত লোক আছে গ্যাস্ট্রিক কয়, হ্যাঁ গ্যাস্ট্রিক আমি তেলের জিনিস খাই না, পরে একটা বেগুনি দেখে বসে রয়েছে।
এই তো লোক, আমি এই পরোটা খাইছে, আমার জোর করে খাওয়াইছে। ভাই আপনি খান, এই তুই আমার বিশ্বাসের তালিকা দিতে উঠে গেলে আমি এইটা ধারণা, এই কারণে এই জায়গায় আমার জানি যে চিনে আছে বরিশালেরা কি মাল, ওই বুঝছি যে যখন তুই নাই তার মানে তুই বেগুনি খাইতেছে না।
পলিথিন নাই।
চিন্তা রাখছে বরিশালে হালারা কি জানি দেখ, এটা রয়ে গেল যে ভাজা ফোড়া খাইতেছে, এই যে মাথা ক্যাপ আছে, ভদ্র খাইছে। হ্যাঁ। এই।